মানে পিঠে খাওয়ার জন্য সেটিং লাগিয়েছে।
আর আজকে আসার সময় একটা জিনিস নিয়ে এসেছি, দেখাচ্ছি দাঁড়াও। বছর আগে একবার জামশেদপুর থেকে গুড় কিনেছিলাম, এতটাই শক্ত ছিল যে আমি রীতিমতো হাতুড়ি দিয়ে ভেঙে মানে ভাঙতে পারছিলাম না।
এবার তো আর
ডিসেম্বরের দিকে যাওয়া হয়নি, তো জন্য আনা হয়নি। সামনে হচ্ছে পৌষ পার্বণ, তো পৌষ পার্বণের দিন একটু পিঠে না হলে ঠিক ভালো লাগে না। Good morning everyone, welcome back to our channel to new blog. তো এখন বাজে হচ্ছে সকাল আটটা, আর দেখো আজকে কি কুয়াশা পড়েছে ওইদিকে, দেখলে হয়তো বুঝতে পারবে। তো আজকে সকালবেলা ঘুম দিয়ে উঠে দেখি এর থেকেও বেশি কুয়াশা ছিল, মানে কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর এই কদিন ধরে দেখছি না বেশ কুয়াশা পড়ছে। তো ও তো ব্রেকফাস্ট করে ডিউটিতে বেরোলো কিছুক্ষণ আগে, আর আমি আসলাম এই বেলকনিতে একটু গাছগুলোতে জল টল দেবো। আর আজকে না বেশ ভালো ঠান্ডা পড়েছে, মানে কাল থেকেই দেখছি বেশ ভালো ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে তো আবার ঠান্ডাটা পড়বে। আর এই শীতের সময় না একটু ঠান্ডা না পড়লে ভালোও লাগে না। তো এখন এই বেলকনিটাকে একটু পরিষ্কার করব, গাছে জল টল দেবো, তারপরে বসবো কালকের ভিডিওটাকে এডিট করতে। কারণ কাল মানে রাত্রে তো আর এডিট করি না, সকালবেলা উঠেই এডিট করে নিই। তারপরে হচ্ছে ওয়ার্কআউট ক্লাস আছে, আর এই এডিট করতে বসে দেখতে দেখতে কী হবে যে দশটা বেজে যায় না, বুঝতেই পারি না। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। আর দেখো ওইদিকে পুরো কুয়াশা বোঝা যাচ্ছে, মানে ওইদিকে পুরো ঘোলাটে হয়ে গেছে। দেখো এখন আটটা বাজে, তাতেই এত কুয়াশা, এর আগে তো আরও ছিল। মানে এই সামনের বাড়িটা কিছু দেখাই যাচ্ছিল না, এত কুয়াশা। ওইদিকে তাও আরও আছে, মানে ওদিকটা দেখেই বোঝা যাচ্ছে যে ওইদিকে কতটা কুয়াশা রয়েছে, আর পাহাড়টাকে তো দেখাই যাচ্ছে না। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো সকালবেলা বসেছিলাম ভিডিও এডিট করতে, এডিট করলাম, তারপরে ক্লাস ছিল, ক্লাস করলাম, তারপরে এখনই ব্রেকফাস্ট নিয়ে বসেছে। আজকে খাচ্ছি হচ্ছে সুজি। কালকে রাত্রে যে সুজিটা বানিয়েছিলাম তো একটু বেশি করেই বানিয়েছিলাম, তো সকালে এটা দিয়ে ব্রেকফাস্ট করছি, তারপরে যাবো মানে খাবো, তারপরে ফ্রেশ ট্রেশ হবো, তারপরে যাবো রান্নাঘরে, গিয়ে রান্নাটাকে বসাতে হবে। আর ও তো আসবে লাঞ্চ করতে, তো দুটো আড়াইটা নাগাদ চলে আসবে, তার আগে সমস্ত কিছু করে রাখতে হবে। তো ফার্স্টে ব্রেকফাস্ট করে নিই, একটুখানি রোদে বসেই করছি। আজকে না অনেকদিন পর বেশ ভালো একটু রোদ উঠেছে, সকালবেলা এত কুয়াশা ছিল ভাবতে পারিনি যে এত সুন্দর রোদ উঠবে। তো হচ্ছে ওখানে হচ্ছে লেপ কাঁথা বালিশগুলো মেলে দিয়েছি, তো ওখানে বসে বসে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে যাব ঘরে। আর ঘরে কি ঠান্ডা আজকে, বেশ ভালো ঠান্ডা পড়েছে হঠাৎ করে। এই ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে, একসাথে কতগুলো ফুটেছে এটা, তারপরে এখানে দেখো তিনটে একসাথে ফুটেছে, কি দারুণ লাগছে না দেখতে। আর এটা তো হেব্বি লাগছে, পুরো চারটে ফুল একসাথে ফুটেছে।
আর এখানে স্ট্রবেরি দেখো, সবগুলো প্রায় লাল হচ্ছে, দেখা যাক আরো কতগুলো বেরোয়। এখন বাজে হচ্ছে বারোটা, তো ব্রেকফাস্ট তো হয়ে গেছে। আর এই আসলাম রান্নাঘরে। এখন দেখা যাক কি রান্না করি, এখনও কিছু ডিসাইড করিনি। কালকে তো ডাল করাই আছে, আর দেখি তার সাথে কি করি। এখন বাজে হচ্ছে বারোটা পনেরো, তো রান্নাঘরে এসে আমি কাটাকুটি করে রান্নাটাকে বসিয়ে দিয়েছি। আর আজকে করব হচ্ছে ফুলকপি। তো ফুলকপি অলরেডি সেদ্ধ করে কাটাকাটি করে ভাজা বসিয়ে দিয়েছি। বেশিক্ষণ লাগবে না ফুলকপি করতে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর কালকে ডাল আছে আর চিপসও রয়েছে, তো এই দিয়েই হয়ে যাবে।
আর এই যে ফুলকপি ভাজা হচ্ছে, আর এখানে আলু কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কাটিনি, কাটবো। আর এই যে মশলা করাও হয়ে গেছে।
তো এই সবেই স্নান দান করে পুজো টুজো দিয়ে উঠলাম, আর ও তো এখনও আসেনি, দেখা যাক কখন আসে লাঞ্চ করতে। আর এখন বাজে হচ্ছে দুটো কুড়ি, তো ও আসুক তারপরে লাঞ্চ করে নেব একসাথে।
তো এখন লাঞ্চ করে নেব। আজ হচ্ছে ভাত, এখানে রয়েছে ভেজ ডাল, চিপস, আর আছে হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো এবার লাঞ্চ করে নেবো।
এখন বাজে হচ্ছে আটটা, তো ও এই সবেই আসলো ডিউটি দিয়ে, এসে গেল স্নান করতে। আর আজকে আসার সময় একটা জিনিস নিয়ে এসেছি, দেখাচ্ছি দাঁড়াও। এখন আমি আসলাম রান্নাঘরে, এখন কফি বানাবো। আর কি এনেছে দেখা।
ও আজকে আসার সময় মানে গুড় নিয়ে এসছে, ও হয়তো কাউকে দিয়ে আনিয়েছে, কারণ এই জামশেদপুরের গুড় না একদমই ভালো হয় না। এটা পুরুলিয়া, বাঁকুড়া এইসব জায়গা থেকেই কাউকে দিয়ে আনিয়েছে।
সামনে হচ্ছে পৌষ পার্বণ, তো পৌষ পার্বণের দিন একটু পিঠে না হলে ঠিক ভালো লাগে না। তো আগের বার যেমন ডিসেম্বরের দিকে বাড়িতে গেছিলাম, গুড় নিয়ে এসেছিলাম, মানে আর বাড়িতে মানে শীতের সময় বাড়িতে গেলে মা গুড় কিনে রেখে দেয়, একটা আমাদের দোকান আছে ফিক্স করা, ওই কাকুর কাছ থেকেই গুড় নেয়, একদম পিওর গুড় দেয়। তো হচ্ছে এবার তো আর ডিসেম্বরের দিকে যাওয়া হয়নি, তো জন্য আনা হয়নি। তো ও কাউকে দিয়ে আনিয়েছে, এটা ওই পুরুলিয়া বাঁকুড়া কোথা থেকে ও আনিয়েছে জানি না, কোথা জিজ্ঞাসা করতে হবে যে কোথা থেকে আনিয়েছে। তো বলেছিলাম যদি গুড় আনো তাহলেই পিঠে হবে, আর পিঠে না ঠিক চিনি দিয়েও ভালো লাগে না যতক্ষণ ওর মধ্যে গুড় অ্যাড করা হচ্ছে। আর দু বছর এক দু বছর আগে একবার জামশেদপুর থেকে গুড় কিনেছিলাম, এতটাই শক্ত ছিল যে আমি রীতিমতো হাতুড়ি দিয়ে ভেঙে মানে ভাঙতে পারছিলাম না। তার জন্য ওই রিস্ক নিলাম যে তুমি যদি ভালো গুড় এনে দাও তাহলেই পিঠে করব। তো গুড় নিয়ে এসে এবার পৌষ পার্বণের দিন জমিয়ে কিছু পিঠে বানাতে হবে। তো এবার চাটা বসিয়ে দিই।
এই কফি বানিয়ে নিয়ে চলে এসেছি, আর ও চলে এসে স্নান দান করে। ভালো কুকিজটা
হ্যাঁ হ্যাঁ।
খাচ্ছি, তুমি খাও, আমি খাচ্ছি। আর এই যে আগের দিন যেটার কথা বলছিলাম, এই নিউট্রি চয়েসের, এটা হচ্ছে ওটস চকলেট অ্যান্ড আমন্ডস। আর একটা আছে হচ্ছে কি যেন আমন্ড অ্যান্ড মিল্ক, না? হেবি ভালো, ভালো এটা খেতে।
হুম হুম ভালো,
ওটা ভালো না এটা বেশি ভালো?
দুটো দুরকম ভালো।
দেখো তো আজকে কফি ঠিক আছে করা হয়েছে না একটু হতো?
হুম, সুন্দর।
খুব করা হয়নি তো?
না, ব্রাউনিটা বানিয়ে রেখেছো, কফির সাথে এরকম ব্রাউনি খেতে অত ভালো
কিন্তু ওটার মধ্যে ডিম আছে, কালকে দেবো। তুমি ভাবো বানিয়েছি রবিবার দিন, আমরা খেতেই পারিনি।
ভালো লাগছে দেখো।
তারপরে আচ্ছা গুড় কোথা থেকে আনলে?
ঝাড়গ্রাম
ঝাড়গ্রাম দিয়ে? আমি ভাবলাম তুমি মনে হয় তুমি হ্যাঁ তুমি কাউকে দিয়ে আনিয়েছো।
গেছিলাম।
আমি ভাবলাম তুমি মনে হয় বাঁকুড়া পুরুলিয়া দিয়ে হয়তো কাউকে দিয়ে আনিয়েছো।
হুম হুম, আগের বছর পুরুলিয়া দিয়ে আনিয়েছিলাম, এবার ঝাড়গ্রাম দেওয়া।
মানে পিঠে খাওয়ার জন্য সেটিং লাগিয়েছে। বাড়িতে গেলে নিয়ে আসবো পাঁচ কেজি গুড় কিনে, সারা বছর যেতে চলে যায়।
হুম
বাড়ির ওখানে গুড়ই আলাদা, যেই মানে জেঠুটা না কাকুর কাছ থেকে মা নেয়, খুব ভালো গুড় দেয়।
হুম।
আজ থেকে বলছি, আমি ছোটোর থেকে ওনার কাছ দিয়ে মানে গুড় দেখছি মা নেয়। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো চাটা খেলাম, খেয়ে ওর সাথে গল্প করছিলাম, তারপরে কিছু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল সেগুলো করলাম। এখন চলে এসেছি রান্নাঘর, এখন রুটি করব। কালকে না একবারে বেশি করে আটাটা মেখে রেখেছিলাম, আটা মাখলে মানে মাখা থাকলে খুব সুবিধা হয়, এজন্য আমি একদিন একটু বেশি করেই মেখে রাখি। তো আটাটা আমি অলরেডি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এবার জাস্ট রুটি করব। আর দুপুরবেলা ফুলকপির তরকারিটা রয়েছে, আর কালকে সুজি বানিয়েছিলাম, সুজিও রয়েছে, তো ফুলকপির তরকারি সুজি দিয়েই হয়ে যাবে। তো হয়ে গেছে রুটি করা, আর বাড়িতেও ফোন করে কথা বলে নিলাম রুটি করতে করতে। আর এখন বাজে হচ্ছে দশটা।
এই এখন ডিনার করে নেবো। আজ হচ্ছে রুটি, ফুলকপি আলুর তরকারি, আর এই কালকের সুজিও রয়েছে। তো এবার ডিনার করে নেবো।
এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। তো খাওয়া দাওয়া সেরে তারপর এতক্ষণ ঘরে বসে টিভি দেখছিলাম, তো এখনই ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye, good night.
Look into my eyes.